তো এবার বলো তোমরা খুদ ভাত খেতে কে কে পছন্দ করো? আমি তো খুব ভালোবাসি খেতে, তো আজকে তাই রান্না করব খুদ ভাত। এই খুদটা কিন্তু আমাদের বাড়ির আর কি ধান সেদ্ধ করে চাল বের করে সেই চাল ঝেড়ে তবে খুদ বের করা হয়েছে আর কি, বাড়ির খুদ। তো যে কারণে একদম পরিষ্কার, শুধু দুই একটা কালো কালো চাল দেখা যাচ্ছে, কোনো অসুবিধা নেই, খাওয়াই যায়। তো এই যে দেখো চালটা আমি ধুয়ে নিয়েছি আর দুটো আলু কেটে দিয়েছি আর কাঁচা লঙ্কা। তো এটাই এখন রান্না করবো। এদিকে আমি জল বসিয়ে দিয়েছি উনুনে। আর এই খুদ ভাতটা না উনুনেই ভালো হয়, গ্যাসে আমি কোনোদিনও করিও নি, কাউকে করতেও দেখিনি, মনে হয় না যে গ্যাসে খুব একটা ভালো হবে, তো উনুনেই ভালো হয়। যে দেখো আমার জলটা গরম হয়ে গেছে, চালগুলো দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি খুদ ভাত খাওয়ার জন্য বরবটি কেটে নিয়েছি, বরবটি বাটা করব, অনেকে বলে ভর্তা, তো বরবটি বাটা ভর্তা যাই হোক একটা হলো। আর যে এদিকে দেখো আমার সেই ভাতটা চালটা বসিয়ে দিয়েছিলাম, তো আর কি গরম হয়ে গেছে, ফুটে গেছে। তো এখন কিছুটা লবণ দিয়ে দিলাম। তো লবণ না দিলে কিন্তু খুদের ভাত খেতে ভালো লাগে না। আর ভাতগুলো দেখো পুরো ঝরঝরে কত সুন্দর হয়েছে, আর আলুগুলো একদম পুরো মোমের মতন গলে গেছে, খুব সুন্দর। এই যে দেখো এবার বরবটিটা ভাজা করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে কালো জিরে আর রসুন ভেজে নিয়েছি। এবার আর কি বেশি একটা ভাজা করব না রসুন। তারপরে যে বরবটিগুলো দিয়ে দিলাম। আর বরবটি কিছু কম হয়ে গেছিলো বলে ক্ষেত থেকে আর কিছু বরবটি আর শিম এর সাথে যোগ করে দিয়েছি, একটু বেশি বেশি হয়েছে এখন। তো এখন ভালো করে এটা আর কি মেশাতে হবে তেলের সাথে। এবার একটু হলুদ লবণ সবটা আর কি দিয়ে দেবো। তো এগুলো দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো ফেসবুকে ভিডিওতে আমি অনেক দেখেছি বরবটি আর কি বাটা, আর কি সেম প্রসেসই বলতে গেলে সবাই এইভাবেই করে। তো বেশ ভালোই লাগে, বেশি একটা ঝামেলা নেই, কিন্তু কম ঝামেলায় খুব টেস্টি একটা খাবার হয়ে যায় আর কি। তো এই যে আমার ভাজা হয়ে গেছে। আর এই যে প্রথমেই একদম শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম আর কি, এটা না দিলে কিন্তু ভালো লাগবে না। কাঁচা লঙ্কাও দেওয়া যায়, কিন্তু কাঁচা লঙ্কা আর থেকে শুকনো লঙ্কার টেস্টটা বেশি হয়। আর কিছু কাঁচা পেঁয়াজ রেখেছি, আর কাঁচা পেঁয়াজটা দিতে হবে একদম লাস্টে, তাহলে কী হবে আর কি প্রথমে দিলে লেগে যাবে, ভাজাটা ভালো হবে না। আর লাস্টে দিলে কী হবে আর কি ভালো হবে। আর পেঁয়াজটা আমি বেশি একটা ভাজবো না, শুধুমাত্র কাঁচা ভাবটা যেই কমে যাবে তখনই নামিয়ে নেব। তো এই যে আমার ভাজাও কমপ্লিট হয়ে গেল, এবার নামিয়ে নেব। এই যে ভাজাটা ভাজাটা নামানোর পরে এই যে মা শিলে বেটে নিয়েছে, তো আমি বাটিনি, মা বেটেছে, আর আমি আমি যদি বাটতাম তাহলে মিক্সচারে করতাম, আর মিক্সচারের থেকে শিলে বাটাটাই বেশি টেস্ট হয় হাতে বাটলে আর কি। আর এই যে দুটো ডিম ছিল, তো সেই ডিমটা ভেজে আর কি সবাই ভাগ ভাগ করে নিয়েছি। এই যে এখন আমি বেড়ে নিয়েছি থালায়, এই বাটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে আজকে ভাত। তো চলো সবাইকে টাটা, বাই বাই। কেমন লাগলো আজকের আমার এই রান্নাবান্না কমেন্টে জানিও।